আসসালামু আলাইকুম। অ্যাডমিশনের যাত্রা কিন্তু বিইউপির ভর্তি পরীক্ষার মধ্যে দিয়ে শুরু হয়ে যায়। তো বিইউপি সার্কুলার সম্পর্কে আজকে আমরা ডিটেলস জানবো। যদি নেক্সট কোনো পরিবর্তন হয় সেটা আমরা আপডেট করে দেবো তোমাদেরকে। এখন পর্যন্ত যা যা আছে যেটা তোমার জানা প্রয়োজন এই বিষয়টা নিয়ে আমরা একটু জানবো। চলো প্রথমত আমরা একটু দেখি বিইউপি যে চব্বিশ পঁচিশ যেটা ছিল সেটা অনুযায়ী নর্মালি সার্কুলার তেমন একটা পরিবর্তন হয় না বললে চলে। দুই একটা পরিবর্তন হয় যেটা হলো সিট সংখ্যা, ওটা তোমার উপর ইম্প্যাক্ট পড়বে না, পড়বে বাট এইটার উপর পড়বে না। দেন তোমার কিছু ক্ষেত্রে জিপিএ বাড়ানো হয়, আর বিইউপির জিপিএ এমনিতেই হাই, তো এখানে ঝামেলা হবে না। লিখিত পরীক্ষা একশো মার্কের। লিখিত মানে কি? লিখিত মানে হইলো এমসিকিউ। লিখিত মানে কি? লিখিত মানেই হইলো এমসিকিউ। ওকে, দেন তোমার যাকে কি করা হবে ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। ভাই বিইউপির হিসাবটা বুঝছো, এই আর্মিদের মতোই ক্রিটিক্যাল হিসাব। তো তোমার যে লিখিত পরীক্ষা হান্ড্রেড মার্কের হবে সেটা কি করা হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কে কনভার্ট করা হবে। দেন তোমার এসএসসি আর এইচএসসি টোটাল যে মার্কস আছে না, এটাকে কি করা হবে জানো, ফোরটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। সেখানে তোমার এইচএসসি হইলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এসএসসি হইলো টোয়েন্টি পার্সেন্ট। আর ভাইভা হচ্ছে না, আগে ভাইভা থাকতো। প্রতি ইউনিটে আবেদন ফি এটা পরিবর্তন হইতে পারে, আর যেহেতু টাকার মান কমে যাচ্ছে অবশ্যই বাড়াই দিবে, বুঝছো। ইংলিশে pass mark forty percent, forty percent অবশ্যই পাস করতেই হবে। সব প্রশ্ন ইংলিশে করা হবে, শুধুমাত্র বাংলা বিদ্যুৎ ভাই বাংলা প্রশ্ন তো ইংলিশে করা হবে না, যে বাংলার জন্য আমরা জীবন দিলাম, বুঝতে পারছো ভাই। ভয়ঙ্কর যে তথ্য সেটা হইলো নেগেটিভ মার্ক কত? নেগেটিভ মার্ক হইলো জিরো পয়েন্ট ফাইভ জিরো। মানে বুঝতে পারতেছো, দুইটা তুমি যদি ভুল করো নেগেটিভ মার্ক এক কেটে যাবে তোমার, তোমার নেগেটিভ মার্ক এক কেটে যাবে। তার মানে আন্দাজে দাগানো যাবে না বিইউপিতে। মানে তুমি ninety five ninety five percent sure এই পর্যন্ত দাগাতে পারো, বাট নিচে যেগুলো রয়েছে sixty percent, sixty five, seventy এগুলো দাগানো আসলে উচিত না। ওকে, দেন জিপিএ কন্ডিশন, এটা আমরা একটু আলোচনা করব। জিপিএ কন্ডিশন, জিপিএ কন্ডিশন আমরা এফবিএস এরটা একটু দেখি। এফবিএস এর যারা সায়েন্সের ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে মাস্ট টোটাল জিপিএ কত পাইতে হবে, নাইন পয়েন্ট জিরো জিরো পাওয়া লাগবে, এটা অবশ্যই পাইতে হবে। এবং মিনিমাম পাইতে হবে দুইটাতে কত, ফোর পয়েন্ট টু ফাইভ কইরা। তার মানে তোমার যদি কোনোটাতে ফোর পয়েন্ট টু ফাইভ এর নিচে আসে তাহলে হবে না, আবার ফোর পয়েন্ট টু ফাইভ পেয়ে তোমাকে টোটাল যোগ করে কত হইতে হবে, nine point zero zero. Then তোমার বিজনেস স্টাডিজ এর জন্য টোটাল লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো, আলাদা করে ফোর পয়েন্ট জিরো জিরো মানে ন্যূনতম। দেন তোমার হিউম্যানিটিস এর যারা রয়েছে আলাদা করে four point zero zero, total eight point five zero. একটাতে ফোর পয়েন্ট জিরো জিরো পাইলে আরেকটাতে অবশ্যই ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইতেই হবে। দেন আমরা F A triple F A double S নিয়ে আলোচনা করবো। এফ এ ডাবল এস এটা নিয়ে আমরা আলোচনা করবো। এখানে তুমি যদি সায়েন্সের ক্যান্ডিডেটস হও অবশ্যই তোমার টোটাল যোগ করে নাইন পয়েন্ট জিরো জিরো হইতে হবে। বিজনেসের যদি হও তাহলে অবশ্যই তোমাকে এইট পয়েন্ট ফাইভ জিরো পাইতে হবে। দেন তুমি যদি এখানে হিউম্যানিটিসের হও অবশ্যই এইট পয়েন্ট জিরো জিরো, মানে সায়েন্সের একটু বেশি লাগে, বুঝছো। তারপরে আসবে এফ ট্রিপল এস, এটা যারা সায়েন্সের ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে অবশ্যই নাইন পয়েন্ট জিরো জিরো পাইতে হবে, আলাদা করে ফোর পয়েন্ট টু ফাইভ। এখানে কিন্তু হিউজ পরিমাণ একটা জিপিএ কন্ডিশন রয়েছে। বিজনেস স্টাডিজের অবশ্যই আলাদা করে four point zero zero, total এইট পয়েন্ট ফাইভ জিরো। আর্টসেরও ঠিক সেম, আলাদা করে four point zero zero, total eight point two five তোমাকে পাইতে হবে। এই G P A condition, এই G P A condition fill up না করতে পারলে তুমি পরীক্ষা দিতে পারবা না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেন আমরা যেটা নিয়ে আলোচনা করলাম এমসিকিউ হান্ড্রেড মার্কসে কি করা হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কে কনভার্ট করা হবে। দেন এসএসসি আর এইচএসসি মার্ক থেকে নিয়ে আসা হবে forty five percent. Forty five পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ কোথা থেকে আসবে, এইচএসসি, আর এসএসসি থেকে আসবে হইলো টোয়েন্টি পার্সেন্ট মার্ক। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটা কিন্তু জিপিএ না, not GPA, এটা হলো মার্কস থেকে আসবে। ওকে, তো কোনটাতে কি রয়েছে আমরা একটু দেখি। এফবিএস এ কি রয়েছে, ম্যাথ রয়েছে, ইংলিশ রয়েছে, জিকে রয়েছে। ম্যাথ, ইংলিশ, জিকে। তাহলে তুমি যদি ম্যাথের প্রিপারেশন নাও এফবিএস এ পরীক্ষা দিতে পারবা। দেন এফ এ ডাবল এস যেটা সাধারণ জ্ঞান চল্লিশ, ইংরেজি চল্লিশ, বাংলা বিশ। এফ ট্রিপল এস সাধারণ জ্ঞান চল্লিশ, ইংরেজি চল্লিশ, বাংলা বিশ। জিকে তে কিন্তু ইংরেজিতে কিন্তু হিউজ পরিমাণ মার্ক এখানে রয়েছে। সো এগুলো ভালোভাবে তোমার প্রিপারেশন নিতে হবে। ক্যালকুলেটর এগুলো কোনো ইউজ করতে পারবা না, এগুলো লাগতেছে না, তোমাদের ডেট চেঞ্জ হবে। তো ওকে, তারপরে যারা ফার্স্ট টাইমার রয়েছে, তোমাদের ফার্স্ট টাইম ফাউন্ডেশন কোর্স রয়েছে, এই কোর্সে ভর্তি হইলে ঢাকা ইউনিভার্সিটি সহ ফার্স্ট টাইম হিসেবে যতগুলো ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারো সবগুলোর জন্য প্রিপারেশন নেওয়া হবে। আর সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, সেকেন্ড টাইম হিসেবে যতগুলো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা সবগুলোর জন্য প্রিপারেশন নেওয়া হবে। এগুলোর মধ্যে তুমি কি কি পাবা বুঝতে পারছো, এটা আলাদা করে দেওয়া আছে, তুমি ওখান থেকে দেখে নিতে পারো, ডিসক্রিপশনে বা আমাদের কমেন্টে ডিটেলস সবকিছু দেওয়া আছে। বিইউপি ফাউন্ডেশন আমাদের F A double S F triple যারা একমাত্র বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তাদের জন্য এই কোর্স। চবির জন্য রয়েছে আমাদের B plus D foundation course. আশা করি বিষয়টা বুঝতে পারছো। সিট সংখ্যা এখানে দেওয়া আছে, সিট সংখ্যার কথা আমি বলবো না, তোমার একটা সিট দরকার এবং টপ পজিশন করতে হবে, বুঝতে পারছো? এফ এস টি বাদ দিয়ে বাকি যে তিনটে ইউনিট রয়েছে F B S, F A double S, F triple S সবগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবা। এখানকার একটি কথা বলি আমি, ঢাকা ইউনিভার্সিটি এবং বিইউপিতে কিন্তু ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন করা হয়, আর বাংলা ফুল সিলেবাসে পড়বা, শর্ট সিলেবাসের যুগ নাই ভাই, এখন ফুল সিলেবাস থেকে কোশ্চেন করা হয়, ফুল সিলেবাসটা তুমি ভালোভাবে পড়ে নিবা। তারপরে F A double S, F triple S এর কোশ্চেন প্যাটার্ন হালকা কিছু পরিবর্তন হয়, বাট তবুও তুমি এখানকার বিইউপি বুস্টার যেটা রয়েছে এটা তুমি ফলো করতে পারো। তারপরে তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক পড়বা, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক পড়বা, এগুলোর ক্ষেত্রে অনেক বেশি উপকৃত হবা। আর সাবজেক্ট ভিত্তিক কিন্তু আলাদা কন্ডিশন রয়েছে, আর একটা তোমার প্রপার গাইডলাইন লাগবে। ওকে, সাবজেক্ট নিয়ে আমরা একটু আলোচনা করবো। দেখো এফ এ ডাবল এ যেটা টপ লেভেলের সাবজেক্ট, তোমার ইকোনমিক্স রয়েছে, ম্যানেজমেন্ট, তারপর development studies, English, public and sociology, F triple S এর ল আছে, international relations, mass communication, journalism, peace and conflict, মানে টপ লেভেলের ভালো ভালো সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে। তো দেখো সাবজেক্ট কন্ডিশন যেটা, এটা আমরা যদি একটু দেখি। আচ্ছা, এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নাও এখান থেকে। অর্থনীতি পড়তে গেলে অবশ্যই অর্থনীতি পরিসংখ্যান উচ্চতর গণিত থাকা লাগবে এবং এটাতে ন্যূনতম এ মাইনাস লাগবে। তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট পড়তে চাইলে অবশ্যই তোমার উচ্চতর গণিত পরিসংখ্যান থাকতে হবে এবং সেটাতে ন্যূনতম এ মাইনাস লাগবে। ইংলিশে পড়তে চাইলে এসএসসি এইচএসসি তে উভয় পরীক্ষায় অবশ্যই এ মাইনাস পাওয়া লাগবে। একটা স্ক্রিনশট দিয়ে নাও, এই কন্ডিশন তুমি যদি ফিল আপ করতে না পারো তাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবা না। কাট মার্কের কথা আমি বলবো না, কাট মার্ক টোটাল মিলে তুমি ভাই সিক্সটি পার্সেন্ট ধরে রাখবা তাহলেই হয়ে যাবে। আর এটা অনেকটাই কোশ্চেনের উপর নির্ভর করে।
দেন আমাদের কোর্সগুলো সম্পর্কে বললাম, ফার্স্ট টাইমারদের জন্য ডিইউ ফাউন্ডেশন, সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন কোর্স রয়েছে, চবির জন্য রয়েছে C U B plus D foundation course, বিইউপির জন্য আলাদা করে স্পেসিফিক ভাবে বিইউপি ফাউন্ডেশন কোর্স রয়েছে। এখানে তোমার সিটটা কনফার্ম করার জন্য এখন এই টেলিগ্রাম নাম্বারে তুমি যোগাযোগ করো বা ডিরেক্ট ভর্তি হয়ে যায় তুমি স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হয়ে যাচ্ছে। Okay, G K ultimate suggestion and model test, এই বইটা তোমরা ফলো করতে পারো জিকের জন্য। জিকে তুমি এইটি থেকে সেভেন থেকে এইটি পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন পেয়ে যাবে এখান থেকে। আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে, এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে খুব সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।